সব রকমের সবজি দিয়ে আজকে তৈরি করেছিলাম vegetable fried rice. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another video. Fried rice তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যানে রসুন ভেজে নিচ্ছি। রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুন ভাজা হয়ে গেলে আমি একের পর এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমেই আমি ফুলকপি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, এর মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
সারা
হালকা সিদ্ধ হয়ে আসলে এখন আমি অ্যাড করে দেব পেঁয়াজ কলি।
তখন
পেঁয়াজ কলি দেওয়া হয়ে গেলে সবগুলো উপকরণ আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ, সয়া সস, এগুলো আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। কিছুক্ষণ রান্না করে নেব। এখন দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশাতে হবে যাতে কোথাও দলা পেকে না থাকে। এখন একটা ম্যাজিক মশলা দিয়ে দিলাম। ম্যাজিক মশলা দিলে স্বাদটা একটু বেড়ে যায়। এখন ভাজা হয়ে গেছে। আমি এখন একটি পাত্রে উঠিয়ে রাখবো। একই প্যানে এখন আমি আরেকটু রসুন ভেজে নিচ্ছি। রসুন ভাজা হয়ে গেলে আমি আগে থেকে চাল ধুয়ে রেখেছিলাম, চালগুলো ভেজে নেব। নর্মালি সবাই ফ্রাইড রাইসে চাল আগে থেকে সিদ্ধ করে নেয়। আমি সিদ্ধ করে না নিয়ে আমি এইভাবে ভেজে রান্না করব। একটু লবণ দিয়ে দিয়েছি। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে আমি আরেকটু সয়া সস দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে আসলে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম এবং আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজির সাথে ভালো করে চালটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটি ম্যাজিক মশলা ইউজ করেছি স্বাদ বাড়ানোর জন্য। এখন এটাকে অল্প আছে কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। আমার ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। এখানে আমি হালকা একটু ঘি ব্রাশ করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে গেল আমার মজাদার ভেজিটেবল ফ্রাইড রাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।